Rinki Rannaghar সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে তোমরা লগে অনেকদিন পরে দেখা হইতাছে, কারণ আমার একটু মোবাইলের সমস্যা ছিল, তো আজকে নতুন মোবাইল দিয়ে শ্যুট করতেছি। আশা করি তোমরা খুব ভালো লাগবো কোয়ালিটিটা। আজকে বিশ দিন হয়, বিশ পঁচিশ দিন হইব তোমরা লগে আমার দেখা হইতাছে না, আমি কিচ্ছু দিতে পারতাছি না রেসিপি। তো আজকে নিয়ে আইছি, ভাদ্র মাসে তো জানোই আমরা বাঙালিরা মানে তালের বড়া খাইতেও, আর আমার ঘরে আবার সবে তালের বড়ার থেকে তালের ক্ষীরটা খুব পছন্দ করে। তো আজকে তোমরা লগে শেয়ার করুম তালের ক্ষীর। আমরা আজকে দেখাম মানে কিভাবে সুন্দর করে তালের শ্বাসটা নিতেও। তোমরা সবাই অনেকে ভেজাল টেজাল মনে করে সময় লাগে, কিন্তু আজকে তোমরা খুব সুন্দরভাবে দেখামু সহজ পদ্ধতি কিভাবে এটা করন লাগে। চলো শেয়ার করি। এই যে তাল নিয়ে নিছি, চলো আগে এটা তুলে নিমু। এই যে এটার লেগে একটা নিয়ে নিছি চাকনি, এরকম একটা চাকনি সবের ঘরে আশা করি থাকে। আর এমন তোর একটা চারির মধ্যে এটা নিয়ে নিমু। প্রথমে এটা ছুলাই নিমু। এটা একদম ইজি, এভাবে তোমরা দেখবা, এই দেখো টান দিলেই আয় পড়তেছে। এই দেখো সুন্দর করে ছুলাই নিছি। এখন এটারে এভাবে এই যে এটা তিন ভাগ করে নিমু। এই যে দুইটা মানে একটা করে করে এটা ঘষতে হইব। এই যে শুধু এভাবে ঘষবা, এই দেওয়া আয় পড়তেছে। একদম এটা ইজি। সুন্দর করে এভাবে ঘষা নিমু আর অল্প অল্প জল দিয়ে এটা একটু নরম করে নিব। এই যে একটু একটু জল দিয়ে এইভাবে নরম করে করে এই যে দেখো, এটা একদম অল্প সময় হয়ে যায়। এই যে একটু নরম করে করে একটু একটু জল দিব আর এইভাবে এটা ঘষা নিব। এই দেখো ঘষা নিয়ে নিচ্ছি এটা এই চালনির মধ্যে। দেখো এই তিনোটার থেকে সুন্দর করে ঘষা নিয়ে নিয়েছি। এখন তালের এটা তোমরা বড়া বানাও, পিঠা বানাও বা ক্ষীর বানাও, যেটুই বানাও, কিন্তু এটা আগে একটা প্রসেস করতে ওইটা তিতা থাকে, এটার মধ্যে একটা তিতার মতন একটা রসটা বাই করতে লেগা এমন ধরো আমি হালকা একটা কাপড় নিয়ে নিছি, কাপড়ের মধ্যে এটা ঢাইলা, নিচে ঢাইলা দিমু।
এই দাও পুরাটা পাল্প ঢাইলা নিছি। এখন এটার এক লগে কইরা এই যে পুটলার মতন এটা একটা বান দিব, বান দিয়ে ঝুলাই রাখুন। এক ঘন্টা ঝুলাই রাখলে দেখবা এটার যে একটা তিতার রস আছে এটা বাইরে যাব। তখন তোমরা যা কিছু বানাইতে পারো। এই দেখো পড়া শুরু করে দিছে। এটা এক ঘন্টার লেগে এমনি ভাইন্দা রেখে দেবো ঝুলাই। এই দেখো বান দিছে টাইট করে, এখন ঝুলাই রেখে দিব এক ঘন্টার লেগে। এক ঘন্টার মধ্যে দেখবা সবটা রস বাইরে যাবো গা। তখন রান্নার লেগা রেডি। চলো ঝুলাই রাখি। এই দেখো সব রেডি করে নিছি। এখানে পাঁচশো দুধ নিয়ে নিছি, স্বাদ মতো দিব চিনি আর ঘি। একদম অল্প একটু লাগবো, বেশি দিলে তোমরা তালের যে সেন্টটা এটা যাবো গা। দেখো অল্প একটু দুই চামচ এখানে নিছি। আর এখানে নিছি এলাচি আর কাঁচু বাদাম কিছু কুচি করে নিছি, এখানে কিশমিশ আর একটু নারিকেল কুড়া করে নিছি। সব রেডি করে লইছি। চলো এবার দেখাই তালের কি অবস্থা। এই দেখো তালের পাল্পটা নিয়ে নিছি আর সব তো রেডি করে নিছি। চলো ওখানে শুরু করি। ওই যে প্যান বসাই দিছি, প্যানে প্রথম দিয়ে দেবো ঘি, কাঁচা বাদাম আর কিশমিশটা একটু ভাজা নেব। ঘিয়ের মধ্যে ভাজা নিলে একটু ক্রিস্পিও আর খাইতেও খুব ভালো লাগে। দেখো একটু লাল করে ভাজা নিয়েছি, এখন নামাই নেব। এই যে আরও এক চামচ ঘি দিয়ে দিছি, এখন এলাচিটা দিয়ে দেব। ঘি অল্প দেওয়ার চেষ্টা করো, কারণ তালের সেন্টই খুব ভালো লাগে।
এখন দিয়ে দেবো নারিকেল কোড়াটা। এটা একটু ঘিয়ের লগে ফ্রাই করে নেবো, তাহলে সেন্টটা সুন্দর হইব আর কাঁচা ভাবটা থাকতো না। এই যে দু তিন মিনিট একটু ভাজা নিয়েছি, এখন তালের ক্ষীরটা দিয়ে দেবো। তখন ফ্লেমটা একদম কমায় দেবো, কমায় একদম পাঁচ দশ মিনিট এটা সুন্দর করে ভাজা নেব। এক্সট্রা জল তো বাইরেই, আর যদি কিছু জল থাকে এটাও টানাই নেব, তাহলে ক্ষীরটা খুব সুস্বাদু হইব। চলো এভাবে পাঁচ মিনিট ভাজা নিই। এই দেওয়া সুন্দর করে কম জালে এটা ভাজা নিতেছি, পাঁচ মিনিট হয়েছে, আরও পাঁচ মিনিট ভাজা নেব। কারণ জলটা যত জলটা শুকাইব সুন্দর করে সেন্ট একটা বাইরিব, তো টেস্ট হইব এটার। আরো ওই তো আমার প্যানটা পুরো ভর্তি হয়ে আছে গা, তো আমি আর একটা কড়াই বসাই দিছি, এটার মধ্যে দুধটা গরম করে নেব। এখানে পাঁচশো দুধ দিতে আছি, পাঁচশো দুধটারে কমায়া তিনশোর মতো আনো, ফুটাই একটু ঘন করে নেব। চলো এটা এইভাবে কমাই ভাজ দিব। এই দেখো পাঁচশো দুধ বসাইছিলাম, কিংবা একদম তিনশোর মতো আইছে। ওখানে স্বাদ মতো দিয়ে দেবো চিনি। মিষ্টিটা তোমরা যেমন মিষ্টি খাও এরকম দিও, আমরা একটু কমই খাই, কমই দিতেছি। মিষ্টিটা পুরো তোমরা উপরে, বেশি মিষ্টি খেলে একটু দিতে পারো বেশি। আমি আধা কাপের মতো দিলাম, টেস্ট করে যদি লাগে পরে দাও তোমরা এমনি দিতে পারো। এটা আরেকটা দুই একটা ফুটাই নিব, আর একটু দুই একবার, তাহলে রেডি হইব আমার দুধটা।
এই যে দশ মিনিট দেহ, দশ মিনিট সুন্দর করে ভাজা নিয়েছি, পুরোটা জল শুকাইয়া দেহ একদম কমে গেছে, আগে কতখানি আছিল। সুন্দর একটা স্মেলও হয়েছে। এখন এটা দুধটা যেমন ওই দেহ, এখানে দুধটাও জাল হয়েছে সুন্দর করে। এখন এটার লগে মিশাবো।
গ্যাসটা একদম কমাই দিছি। এখন দুধটার মধ্যে দিয়ে দেবো এটা। সুন্দর করে তালের ক্ষীরটা দুধের লগে মিশাই দিব। সুন্দর একটা ক্রিমি একটা টেক্সচার আইছে। ওখানে দুই তিন মিনিট একটু জাল করে নিব। এই যে ক্ষীর একদম রেডি। এই মিডিয়াম ঘনটা থাকবো। এখন ভাজা কিশমিশ আর কাঁচু বাদামটা দিয়ে দেন। এই যে নামাই নেবো, একদম ক্ষীর রেডি। এই যে তালের ক্ষীর একদম রেডি, একদম রেডি। দেখো, এটা তোমরা চাইলে ঘন করতে পারো আর একটু পাতলাও করতে পারো। আমরা ঘনটাই রাখলাম, ঘনটাই খাইতে ক্ষীরটা খুব সুস্বাদু। আর সব প্রসেস তোমরা দেখাইলাম, দেখো কি সুন্দর করে তাড়াতাড়ি, মানে মনে যদি চাও যে করবা, ধৈর্য করে সেটা সুন্দর ঘরোই বানান যা। সুন্দর একটা ক্ষীর রেডি। আর তোমরা নিজেরা লোকেরা বানায় খাইও, আশা করি খুব ভালো লাগবো তোমরা। তোমরা সবাই এইভাবে পাশে থাকো আর আমার Rinki Rannaghar সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ। আর যারা ফেসবুক থেকে দেখতেছো তারা চ্যানেলটা ফলো করে দিও। আশা করি তোমরা লগে ওখানে সবসময় ভিডিও দিতে পারো। আমার মোবাইলের প্রবলেমে এতদিনে ভিডিও দিতে পারছি না, ওখানে তোমরা সাপোর্টে আমি নিশ্চয়ই সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করুম। আজকের মতো টাটা, বাই বাই।